মারহাবা বলে মারহাবা বলো মারহাবা। সবাই হাতটা একটু তোলেন না হুজুর, আমি একটু দেখাই না। স্বাগত। মারহাবা বলো মারহাবা বলো মারহাবা বলো মারহাবা। আরবের মরুর বুকে নূর নবী তাশরীফ আনে, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে থাকিব সুখে। মারহাবা বলো মারহাবা বলো মারহাবা বলো মারহাবা, সবাই মারহাবা।
একটু দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি। সব কিছু ধ্বংস হয়ে যাবে, ভেঙে দালান হবে পানা, কারো দোহাই মানিবে না, ভাঙবে তোমার রঙ্গিলা দালান, আন ভাঙবে তোমার রঙ্গিলা দালান, ঠিক কি না? সব কিছু আল্লাহ ধ্বংস করে দিবে। নবীকে আমি হতে দিতাম না, আমার উম্মত সেজদা থাকবে তোমার দরবারে, ফরজের নামাজের সেজদা মাগরিবে যখন তোমার সেজদা থাকবে জামাতে, তুমি হুকুম করলে কিয়ামত হইয়া যাইব, তারা মাথা উঠাইয়া দেখবো কঠিন হাসরের ময়দান। আল্লাহু আকবার বলেন। যেখানে সবাই বলবে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ, হাসরের ওয়াজ আজকে না, ওই দিন মাথা উঠাইয়া দেখবো, ওই দিন থাকবে মুহররমের দশ তারিখ শুক্রবার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ওই দিন বিচার শুরু করবে না সত্তর হাজার বছর, কোন কোন কিতাবে বেলে লেখে পঞ্চাশ হাজার বছর। ল্যাংড়া নাই, লুলা নাই, ঠ্যাং ভাঙা নাই, হাত ভাঙা নাই, কোমর ভাঙা নাই, সবাই এক বাক্যে দাঁড়ায়া কাঁদবে নাফসি আল্লাহ নাফসি আল্লাহ। আল্লাহর পয়গাম্বররা কাঁদবে নাফসি আল্লাহ নাফসি। কিন্তু আমার কামলিওয়ালা নবী সেজদার মধ্যে থাকবে, মাকামে মাহমুদের মধ্যে বলবে রাব্বি হাবলি ইয়া উম্মতি। এবার আপনি বলেন সবার পাওয়ার আর আমার নবীর পাওয়ার এক নেই? আরে জোরে কন না। আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবী বলবে নাফসি আল্লাহ, একমাত্র আমার নবী কইব রাব্বি হাবলি উম্মতি। সেজদার মধ্যে কেমন পাওয়ার নবীর, সব নবীদের সাথে আমার নবীর তুলনা হয় না। ওই টাইমে আল্লাহ পাক পাঞ্জাতনের পাওয়ার ক্ষমতা উঠাইব। আল্লাহ কয় আমি জানি কে জান্নাতি কে জাহান্নামী, কিন্তু আমি কেন মিজান লটকাইলাম? একমাত্র বন্ধুর ইজ্জত সম্মান আমার কাছে কত বেশি তা বুঝাইবার জন্য মিজান লটকাইব। আল্লাহ সূর্য বারোটা মাথার উপরে দিব, উম্মতের অবস্থা বেহাল হইয়া যাইব। ওই দিন খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা, খোদা কি কসম, আল্লাহ ওনার ইজ্জত মানুষকে দেখাইবে না। আল্লাহ ওনাকে একটা শাড়ি দান করবেন, জান্নাতি শাড়ি। আমার মা নারীরা যারা আছেন আজকে শুনে নেন, আপনাদের জন্য বলি, আপনারা তো পড়তে পারেন না। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা তিনি কি করবেন জানেননি? খুব খেয়াল করবেন। উত্তর উত্তর পশ্চিম কন্যা থেকে আসবেন, মাথার মধ্যে ঘন্টা থাকবেন, বারো সূর্যের তাপের নিচে উম্মত হায় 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 করবে, কারো হুঁশ থাকবে না, মজক গলে গলে বেয়ে বেয়ে পড়বে। ওই কঠিন অবস্থায় আম্মা জান যখন আসবেন, সূর্যের তাপে জমিনটা তামার হইয়া যাইব। ওই কঠিন অবস্থা মা জননী কদম রাখতে দেরি, আল্লাহ ওনার কদমের সদকাতে জমিনটারে শীতল বানায়া দিবে। আল্লাহু আকবার বলেন। এই জমিনটা শীতল বানাইতে দেরি গো, আমার মা আপনার মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা এমন একজন নারী, দেখবে বারোটা সূর্য মা মাথার উপরে, উম্মতের অবস্থা ভালো না, মাথার ঘুমটাটা টান দিয়ে ফালাইয়া ওনার চুল থাকবে কালো কোকড়ানো চুল, চুলগুলা যাকে মারবে লাড়া দিবে, একটা চুল আর একটা চুলের সাথে বাড়ি খাইতে দেরি, নূরের তাজাল্লিতে সূর্যের আলো থাকবে, রোদ ফকরতা আল্লাহ নরম করে দিবে। আল্লাহু আকবার কর। তিনি এক সেকেন্ড দেরি করবেন না, তিনি শাহাদাত আঙ্গুলিটা দাঁড় করাইতে দেরি, খোদা কি কসম আল্লাহর আরশটার কম্পনি শুরু হইতে দেরি না। ওরে এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি আওলা, সবাই বলেন তুমি আওলাদে রাসূল, তুমি এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল মাগো, এক নামে তোমার ফাতেমা, আর এক নাম ফুতুল, তুমি আওলাদে রাসূল, তুমি তুমি আওলাদে রাসূল, তুমি মাগো আমাদের কোনো আমল নাই, ঠিক কি না? তোমাকে ভালোবাসিয়া নাজাত পেতে চাই। কথা কন। ওরে যাদের বাবা আল্লাহ তাআলা, যাদের বাবা আল্লাহ তাআলা সৃষ্টি কুলের মূল তুমি আওলাদে রাসূল, তুমি বলে তুমি আওলাদে রাসূল, তুমি এক নামে তোমার ফাতেমা, আরেক নাম ফুতুল, তুমি।
আল্লাহ আঙ্গুল উঠাইবেন, হঠাৎ করে আল্লাহ কয়, মা আপনি কেন আঙ্গুলটা উঠাইলেন বুঝলাম না। আমার আব্বা সেজদায় কাঁদে, আপনি খোদা দেখেন? দেখতেছি। তাহলে আমার আব্বার উম্মতের জিহ্বা বাহির হয়েছে, মগজ গলে পড়ে, কারণ কি? আজকে মুহররমের দশ তারিখ, তুমি না বিচার শুরু করবা? কর্ম। কয় আমি বিচার আগে চাইবো আমার প্রার্থী, আমি বাদী হইয়া আসামি যারা আমার হুসাইনকে, আমার হুসাইনের সন্তান আলী আসগরকে, শিশু বাচ্চা দুধ পান করতে অপরাধ ডাকি, তুমি আল্লাহ বলো যতক্ষণ ইমাম হাসান হুসাইনের বিচারটা তুমি আমারে না করবা, আমি খাতুনে জান্নাত আঙ্গুলটা নামাইতাম না। আল্লাহু আকবার বলেন। একটু মনোযোগ চলে আসবে ভাই, দেরি নেই। আমার সাথে যে আসছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহির ভাইয়ের রুহানি সন্তান, যে গজলগুলা করছে এগুলা হচ্ছে নতুন নতুন নাত আপনাদের জন্য, এই হৃদয় মদিনা সে আপনাদের জন্য আনছে শায়ের মোহাম্মদ শাহিন আলম। ফায় মাহফিল আমার সাথে যান, তাই আপনারা হাদিয়া স্বরূপ বেশি না বাবা, পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে শিখবেন, জবান পবিত্র হবে, ওই নাতের খাতির রসুলের দিদার নসিব হবে। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই হুজুরে খাওয়া দাওয়া করে আসবে, আপনারা কি সমান নাকি আপনারা যাই খাইবেন লগে? কি আপনারা কি লগে যাই খাইবেন? সবারই কি খাওয়া সম্ভব? তো হুজুরে খাইতে যাবে, চিন্তা করবেন না, আমি অনুরোধ করব, আমি জবান দিছি ভাইজান আসবে ইনশাল্লাহ, আমি দাওয়াত করছি, মিস হবে না আল্লাহ যদি ওনার হায়াত রাখে। উনি আসছে, আপনারা আমার দিকে লক্ষ্য করেন, একটু দূর শরীফ পড়েন। আল্লাহ দোহাই দিয়ে বললাম বাবা মাহফিলটার ক্ষতি করবেন না, ভাই আসতেছে, উনি ডাইরেক্ট খাওয়া দাওয়া করে স্টেজে আসবে, একটু দূরত পান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বলেন কি দন আছে, কি দন দিয়া রাখব নবী আপনার মন, দয়া করে দিয়ে দেখা ধন্য কর এ জীবন। আল্লাহ রেডি আছো? প্রস্তুত থাকো। মাদেওয়ালা রে। সামান্য কথাটা একটু বাবা, আপনারা আমার লোক, আহলে সুন্নাত ওয়াল জামাতকে ভালোবাসেন, তাহিরি ভাইকে ভালোবাসেন, আমাকেও ভালোবাসেন, সুন্নিয়তের প্রত্যেকটা বক্তাদেরকে মহব্বত করেন, ঠিক কি না? একটু খেয়াল করবেন, আমরা সুন্নিয়ত যেহেতু করি, আমরা ভিতরে আদব, নম্রতা, ভদ্রতা না থাকলে ইমানের অঙ্গ হয় না। ইমানদার যারা তাদের লজ্জা থাকে, কারণ ওয়াহাবিদের লজ্জা নাই, এই জন্য প্রমাণ হচ্ছে তারা ইমান সুন্নাহ শুধু গরু চোর।
ছাগল চোর, কম্বল চোর, মাছ চোর, টিন চোর, কথা কোন ঠিক কিনা? মসজিদে আগুন দেনেওয়ালা, কোরআনে আগুন দেনেওয়ালা, কথা কোন ঠিক কিনা? তাই এদের পরে বলতেছি কথাটা, এই নাতগুলা আপনারা শিখবেন। এরা তো নাত ভালোবাসবে না, কারণ এদের প্রতি রসুলের প্রতি তাদের ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? তাই আপনাদেরকে বলবো, কবি নজরুলের সুন্দর সুন্দর নাত বলেছেন, নাতের কারণে কবি নজরুল কাল্লা অনেক জ্ঞানী বানিয়েছেন, কবি হয়েছেন। আপনাদেরকে বলবো, রসুলের নাত ঘুমাইতে ঘুমাইতে ঘুমের ঘরে যাইতে একটু চেয়ে চেয়ে গাইবেন, দেখবেন চোখে ঘুম চলে আসবে। দশ দিন গান না, একদিন আল্লাহর হাবিবের দিদার আপনার কপালে জুটে যাবে। আল্লাহু আকবার বলেন। এখানে দশ জন বক্তা আপনারা দেখতেছেন নাম আছে এখানে, আমি না শুধু, এখানে আল্লামা নজরুল ইসলাম সাদেকপুরি ভাই মারা গেছে, ওনার নাম, অলিউল্লাহ আশিকি ভাই, তাহিরি সাহেব, জেহাদি সাহেব, ফরিদি সাহেব, আমি সহ দশজন বক্তার বাছাই করা করা নাত এনেছি। অর্থাৎ দশটা গানের মধ্যে একটা গান বাছাই করে করে সে এনে উল্লেখ করে লিখে দিয়েছেন। শিখবেন আপনারা ভালোর জন্য, মা বোনদেরকে বলে আপনারা নিবেন। হাদিয়াটা পঞ্চাশ টাকা করে ওনার থেকে নিবেন। আরেকটা যিনি এনেছেন নালাইন শরীফ, এই নালাইনের দুলার জন্য আল্লাহর আরশ পাগল হয়েছে। আল্লাহু আকবার বলেন। যে আল্লাহ কোরআনে কাদিমি বলেছেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী হচ্ছে রহমত। এই রহমত নবীর নালাইন যার ঘরে থাকবে শয়তান আসোয়া দিতে পারবে না। বহু ফলাফায় নেটে সারা রাত নেট গাইতে খারাপ স্বপ্ন দেখে, ওই স্বপ্ন দোষ সহ আল্লাহ বন্ধ করে দিবে। এটা চোখে লাগাইয়া ঘুমাবেন, ওই ঘুমে শয়তান ধোকা দিতে পারবে না। তিন হাজার জাদুটন আপনার শরীরে বিঁধবে না, রিজিকের মধ্যে বরকত হবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। এটার খাতিরে আল্লাহর হস্তে আপনারা হাদিয়া শরীফ পঞ্চাশ টাকা দিয়ে ওনার টোনার থেকে নিয়ে যাবেন। এবার আসেন, আমি বলতে চাইছিলাম খাতুনে জান্নাত ফাতেমা হাত উঠেছে আল্লাহর দরবারে, পাওয়ার শক্তি ক্ষমতা আল্লাহ ওনাকে ইজ্জত দিয়েছেন। আল্লাহ ডাইরেক্ট বলে, আম্মা জান আপনি আঙ্গুল নামান, আমি তো আপনাদের বিচার করার জন্য আজকে এই হাসরের কঠিন ময়দান সাজিয়েছি। কারণ আমার বন্ধু এখন না শুধু দুনিয়া তো রাব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছে, রওজাতে কেঁদেছে, এখনো রব্বি হাবলি উম্মতি বলে কাঁদে। আমি তো আজকে বলবো, বন্ধু তুমি যাকে বলো আমি তাকে জান্নাত দিব। একসাথে কোন আল্লাহু আকবার। মা ডাক দিয়ে কয়, আল্লাহ তুমি বিচার করবা আগে আমার বলো, আমার হুসাইন যার একটা মাত্র সন্তান, বাচ্চা ছিল শিশু, আলী আকবর আলী আসগর, তার অপরাধটা কি ছিল? তোমার এই বান্দারা পানি চাইলো, পানি দিল না। ইমাম হুসাইন যখন বুকে নিয়ে ফোরাতের পারে দাঁড়াইলেন, হুসাইনকে লক্ষ্য করে বাইশ হাজার সৈন্য তাদেরকে লক্ষ্য করে বলতেছে, ও ইমাম হুসাইন, আপনি এখনো সময় আছে, আপনি এজিদের নামে জুমার খুতবাটা পাঠ করবেন, আপনাকে ছেড়ে দেওয়া হবে, আপনার সন্তানকে পানি দেওয়া হবে, আপনার পরিবারকে মুক্ত করা হবে। হোসাইন কয়, আমি মুক্তর জন্য আসি নাই, ইমানওয়ালা ইমানদারকে ইমান দেওয়ার জন্য আসি। আমি জানি তোমরা কোন মতলবে দাঁড়াইছ, তবে তাকায়া দেখো, শত্রুতা যদি আমার থাকে তাকে ভালো কথা, কিন্তু আমার এই শিশু আলী আসগর তো কোনো অপরাধ করে নাই রে বাবা।
নিক্ষেপ করলো রে, একটা নয় দুটা তীর ওনার বুকে এবং গলা হলকত দিয়ে বাহির হইয়া পিছন দিয়া চলে গেলেন বাবা। রক্ত গল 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 করে বাইর হওয়া শুরু হইল। হুসাইনের দুটা হাত রক্ত বর্ণিত হয়ে গেল। রক্ত মুষ্টি করে উপরের দিকে নিক্ষেপ করে হুসাইন বলে, মাওলা তুই সাক্ষী হইয়া যা, আমার আসগরের প্রতি ফোঁটার রক্তের বিনিময়ে বিনিময়ে আমি হুসাইন নানার ইমানদার উম্মত ছাড়া জান্নাতে যাইতাম না।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
এখনো ইমাম হুসাইন যার কথার জন্য এখানে আসলাম, শাহাদাত বরণ করলেন। ইনি হুসাইন আল আলী আসগরকে নিজের সাদা চমল দিয়ে ডাকনি দিয়ে কুলনিয়া তাবুর সামনে যায়, কাঁদেও না, ডাক দিয়ে কয়, আয়েশার বানু কই, দেখে যাও তোমার ছেলে আর দুধ খানার জন্য জ্বালাইবে না। শাহর বানু রে দেখে যা, জীবনে আসগর আর পানির জন্য তোমাকে ডিস্টার্ব করবে না। তারা তাবু থেকে আইসা হুসাইনের দিকে এক বাক্যে তাকায়া বলে, ভাইয়া। জয়নব ডাক দিয়ে কয়, ভাইয়া তুমি এটা কি বলতেছো? শিশু আলী আসগর কথা জানে না, কারো সাথে শত্রুতা নাই রে বাবা, কেন তাকে তারা শহীদ করলো? তাদের শহীদ পরে আগে আমার ছেলের দাফন করি। শহীদানদের গোসল লাগে না, বিনা গোসলে দাফন দিয়ে। ইমাম হুসাইন আর একটা সেকেন্ড দেরি করলেন না, তাড়াতাড়ি তিনি কি করলেন, তাবুর মধ্যে ঢুকে ডাক দেয়, জয়নব আয় বোন আমার বুকে আয়। ভাইয়া চলে যাই মো, তোদেরকে আল্লাহর হাওলা করে দিলাম, তবে আয় আমার আব্বা জানের আমার তলোয়ারটা হাতে উঠাইয়া দে। বাবার জুলফিকার তলোয়ারটা যখন হোসাইনের হাতে দিলেন, হোসাইন চুমু খাইয়া কোমরের মধ্যে রাখলেন। কয় তাড়াতাড়ি নানার ফাগরি মোবারকটা মাথা ফরাইয়া দে রে। নানার ফাগরিটা মাথায় ফরাইয়া দিল। হুবহু রসুলের মতন হোসাইনকে দেখা যাইতেছে। আমার নানা আমির হামজা যিনি উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে, ওনার লোহার পোশাকটা আমার এনে দে, এনে দিলেন। বাবারে লক্ষ্য করবেন, সুলেমান পয়গম্বরের জুতা মোবারক এইভাবে একটা একটা করে হাতে লাগাইয়া তিনি ডাক দিয়া কয়, শাহর বানু আমি চলে যাব, সবার কাছে বিদায় নিচ্ছে, আর তোদের সাথে দেখা হবে না। তবে বইলা যাচ্ছি ভাই, তোরে দুইটা ওসিয়ত আগে এক নম্বর করবো। প্রথম ওসিয়তটা হচ্ছে, আমি জানি তারা আমাকে শহীদ করে দিবে, কিন্তু জানো নে আমার এই শাহাদাতের খবর শুনিয়া খবরদার জয়নব ও শাহরবানু, তোমরা কাঁদবা না, চিল্লাইবা না, মেতায়া মেতায়া কাঁদবা না, সুলসিরবা না। এটা আমার অনুরোধ, কারো কাছে বিচারের জন্য যাইবা না, কারণ আমাদের বিচার করার মতো দুনিয়াতে কেউ নাই। আমাদের বিচার হবে হাসরের ময়দানে, ওই রক্ত হুসাইনের বদলাতে আমি হুসাইন ওয়াদা করলাম, যারা যারা পরিমাণ ঈমান নিয়া হাসরে দাঁড়াইব, আমি কথা দিলাম, আমি হুসাইন তাদেরকে যারা জান্নাতে কদম দিতাম না। একটু খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের। ভাই আসলে আমি ছেড়ে দিব, মূল ঘটনায় চলে গেলাম, কারণ আপনারা জানেন এক সপ্তাহ কারবালার ওয়াজ শেষ করা নাই। কিন্তু হুসাইন কেঁদে কেঁদে কয়, বোন প্রথম ওসিয়তটা শোনো, তুমি কারো কাছে বিচারের জন্য যাইবা না, কার কাছে যাইবা? ওরা অমানুষ, ওরা মানুষ না। তবে দুই নম্বর ওসিয়তটা শোন, যদি মদিনায় কখনো সুযোগ হয় যাওয়ার জন্য, আল্লাহু আকবার বলেন, মদিনায় যদি কখনো যাওয়ার জন্য সুযোগ হয়, ওই আমার রাহমাতাল লিল আলামিন নানা ওনার কদমের কাছে দাঁড়াইয়া তিন দিনের কষ্টের কথা দাঁড়াইয়া দাঁড়াইয়া বলবা, ও নানা, তোমার উম্মতেরা এত ভদ্র, আমরা রে পানি থাকা সত্ত্বেও পানি দেয় নাই। আসগরকে শহীদ করলো, আকবরকে শহীদ করলো, মুসলিমকে শহীদ করলো, আব্বা এইভাবে এক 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 করে শাহাদাত বরণ করেছে, তবু তারা পিছপায় হয় নাই। কিন্তু হুসাইন তো দাওয়াতি মেহমান, তিনি তো মুসাফির না। তিনি কেঁদে কেঁদে কয়, শাহর বানু শুনে নাও, তুমি কাঁদবা না, চিল্লাইবা না, আমি জানি তারা আমার দেহকে অনেক অত্যাচার করবে। খবরদার ইবনে আব্বাস শ্রেষ্ঠ মুফতি যিনি ছিলেন, তিনি উল্লেখ করতেছে, মক্কা নগরে তিনি হেলনার মধ্যে, অর্থাৎ মক্কা খানে কাবার পাশে তিনি চক্ষু বন্ধ করে আসরের সময় বন্ধ ছিল, হঠাৎ করে দেখতেছে আমার রাহমাতাল লিল আলামিন নবী স্বপ্নে ওনার সাথে দেখা দিল। আল্লাহর হাবিব আউলা কাশে চুলগুলো এলোমেলো, দাড়ির মধ্যে রক্ত জর্জরিত পড়তেছে, হাতে রক্ত, চোখের গোড়া দিয়া পানি পড়তেছে। নবী দৌড়াইয়া দৌড়াইয়া মক্কার দিকে আসতেছে। এই আব্দুল্লাহ ইবনে আব্বাস কে নবী গো, জীবনতে আপনার চোখে পানি দেখলাম না, আপনার হাতে পানি দেখলাম না, আপনি কই এইভাবে রক্ত লাগাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া মক্কার দিকে আসতেছেন? নবী আমার কেঁদে কেঁদে গো ইবনে আব্বাস, মক্কাবাসীরে জানায়া দে আমার হুসাইন আর দুনিয়াতে নাই, আমার হুসাইনের দেহটা যাত্রা করে দিছে। একটা নয় দুটা নয় একশত তেত্রিশটা তীরের আঘাত, ছুরির যখন তিরিশটা একুশটা বল্লমের আঘাত লইয়া হোসেন আমার বুকে ছিল। আমার এই হাতের রক্তগুলা দেখতেছ, এই রক্তগুলা লইয়া আমি আল্লাহর হাইকোর্টে যাচ্ছি। আল্লাহর হাইকোর্টে যাইয়া আমি আদালতে যাইয়া আমার উম্মতের জন্য বিচার দাখিল করব। কারা এই রক্তগুলা আমার হুসাইনের দেহ থেকে বাহির করছে, এই রক্ত মাখা লইয়া বিচার দিমু, কিন্তু উম্মতরে ছাড়া জান্নাতে যাইতাম না। ওরে কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, বলেন কেউ যদি ওদের কষ্ট যেন আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা পাতে মাকে, বলেন কষ্ট দিল। ইমাম হোসেন কেন্দে কয় নানা সইতে পারি না, বলেন ইমাম হোসেন কেন্দে কয় নানা সইতে পারি না, সুদিল ইব হাসরের মাঠে, বলেন সুদিল ইব। ওই হাসরের মাঠের কথা চিন্তা করে হুসাইনের মহাব্বতে ওনার মস্তকের কেরামতের ওয়াজ এখন শুরু হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো? মস্তক মানি মাথা মোবারকের কেরামত, দেহ ছিল এক জায়গায়, মাথা আর এক জায়গায়। আল্লাহু আকবার কর। শহীদ হওয়ার পরও মাথা সবার উপরে, ঠোঁটগুলা লড়ে লড়ে কোরআন তেলাওয়াত করে আর নবীর নাত গাইতেছে। আব্বা এজিদের দরবারে মস্তক রাখলেন, রাখার আগের ঘটনা, মস্তক নিয়ে যাওয়ার পথের ঘটনা বলবো। আল্লাহর ওলিদের যদি কেরামত থাকে আর হোসাইনের তো তুলনায় নাই। আর শহীদারা মরে না, শহীদেরা জিন্দা, এটা কোরআনের দ্বারা সাবিত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি আমওয়া, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা জিন্দা, তারা মরে না। আব্বা আমার কথার দিকে লক্ষ্য, ওই হুসাইনের মহাব্বত যদি যাররা পরিমাণ থাকে, আগামী বছর বলছি তাহেরী ভাইকে থাকবে ইনশাআল্লাহ। তবে মহিউদ্দিন সহ আলা হযরত সংগঠনটা দিনরাত পরিশ্রমের বিনিময় মাহফিলটা সাকসেস করছে। কিন্তু জানেন নি গো, এই এলাকাবাসীরা আজকে ধন্য, মুর্দে গান্ডা ধন্য। আলেম ওলামা এসে হক্কানি আলোচনা করে চোখের পানি যখন মুনাজাতে পালাইবেন, ওই চোখের পানির উসিলায় আল্লাহ কবরবাসীর আযাব বন্ধ কইরা দিব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, মস্তকের আপনারা আলোচনা শুনবেন, মাথা মুবারকের আলোচনা শোনার আগে নবীর মহাব্বত আর ভালোবাসা, হুসাইনের প্রেমে আল্লাহর হাবিবকে যদি যাররা পরিমাণ মহাব্বত আজকে এখানে পেশে থাকে, কলিজায় যদি হুসাইনের জন্য টান মায়া থাকে, ওই মায়া মহাব্বতের খাতিরে আমি অনুরোধ করব, যার মা নাই বাবা নাই, গাউসে পাকের প্রেমে একটা লোক বলবেন, হুজুর আগামী মাহফিলে যেহেতু তাহেরী ভাই থাকবে, আমি ওয়াদা করলাম পাঞ্জাতনের নামে মদিনাওয়ালাকে পাওয়ার জন্য মা বাপের নামে আমি দোয়া চাইয়া পাঁচটা হাজার টাকা কোরবান করব। এরকম একটা লোক সর্বপ্রথম হাত তোলা দিবেন। হাজার মানুষের মধ্যে হুসাইনের মহাব্বত কার অন্তরে আসছে আমি জালালী জানি না, মদিনাওয়ালা কার দিকে নজর দিয়েছে, আল্লাহ কারে কবুল করছে, ভাগ্য লাগবে, তকদির লাগবে।
তাহেরী হুজুরের আগমন, তাহেরী হুজুরের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
বাবা কালেকশন করবো তো আরো অসুবিধা নেই,
আহলে সুন্নাত ওয়াল জামাত, মাসলাকে আলা হযরত পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো রাস্তাঘাটে বাড়ি করে এখনো যারা বিক্ষিপ্ত অবস্থায় ঘোরাফেরা করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান বিশ্বনন্দিত আলেম দ্বীন মুফাসসির কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুন্নি জামাতের নয়নমণি, বাতিলের বিরুদ্ধে যার বলিষ্ঠ কণ্ঠস্বর, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর হযরত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে বসা বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা, মারহাবা বলে মারহাবা বলো মারহাবা।
সবাই হাতটা একটু তোলেন না হুজুর, আমি একটু দেখাই না।
স্বাগত। মারহাবা বলো মারহাবা বলো মারহাবা বলো মারহাবা আরবের মরুর বুকে নূর নবী তাশরীফ আনে, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে থাকিব সুখে। মারহাবা বলো মারহাবা, বলো মারহাবা, বলো মারহাবা, সবাই মারহাবা।
সকলে বসেন, বসেন একটু দাও। আবার আপনারা কথা বললে হবে না, আমি ছেড়ে দিচ্ছি, আমি ভাইকে বসাই রাখবো না, কারণ উনি আমার চেয়ে আরো ক্লান্ত। সারা বাংলাদেশে এই অবস্থা আমার ভাইয়ের জবান, আল্লাহু আকবার। আল্লাহ যেন জবানে, এলেমে এবং কি হায়াতে বরকতে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন আমার ভাইকে হেফাজত করে, সকল বলেন আমিন। তো একটা কথাই বলবো আপনাদেরকে, দেরি না, যেহেতু ভাইজান দিনের বেলার প্রোগ্রাম করে আরো অনেক জায়গায় প্রোগ্রাম শেষ করে এখানে আসছে, তো আপনাদের কাছে একটা অনুরোধ, মহিউদ্দিনের এই আলা হযরত কনফারেন্সে আপনারা সবসময় সহযোগিতা করবেন। আমি একটা দাওয়াতে দিচ্ছি, আগামী উনত্রিশ তারিখ আপনাদের গাউসিয়া জালালিয়া দরবার শরীফের নবমতম উরুস আউলিয়া এই সুন্নি মহাসম্মিলনে আমার ভাই পীর আল্লামা মোবারক হোসেন জালালী সাহেব, আমার যিনি বড় ভাই, ইনি থাকবেন, মারহাবা বলেন। আমি অদম থাকবো, বহু উলামায়ে কেরাম।